আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যে এখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় ভাইয়েরা, আজ আমি আপনাদের জন্যই ঢাকা ভিএফএস গ্লোবালে গিয়েছিলাম। আজ বৃহস্পতিবার তেরোই মার্চ, সপ্তাহের শেষ দিন। আলহামদুলিল্লাহ, আজকে ঢাকা ভিএফএসের অনেকগুলো ভালো খবর আছে। তার মধ্যে একটি ঘটনা যা আজকে আমাকে খুব দুঃখ দিয়েছে, সেটি হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, আমি দুইটি ভিডিও করেছিলাম। যে কোনো কারণবশত ওই ভিডিওটির ভিতরে একজন কাপেলের, অথবা কাপল বলা যাবে না, একজন প্রেমিকার প্রেমিকার ভিডিও ছিল। তারা হয়তো একটু সন্দেহ করেছে যে আমি তাদের ভিডিও করেছি, তাই তাদের ওই তারা আমার ভিডিওর মাঝখানে পড়ে যাওয়ার কারণে আমার ভিডিওটি ডিলিট করে দিতে হয়েছে। যাই হোক, ওই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল, যেটা আপনাদের দেখালে হয়তো আপনারা বুঝতে পারতেন। যাই হোক, আমি আজকের সপ্তাহের শেষ দিনে সর্বশেষ যে আপডেটটি আমি নিয়ে আসলাম আপনাদের মাঝে, সেটাই আজকে তুলে ধরছি। আজকে কতজন ভিসা পেল এবং কতজন রিজেক্ট খেলো, কতজন ফ্যামিলি ভিসা পেল, কতজন জমা দিল, তা আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরব। শুরুতেই আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসার কথাটা বলি। ফ্যামিলি ভিসা আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে প্রায় চোদ্দো থেকে পনেরোটি পেয়েছে, যেটা আমি দেখেছি, এবং প্রায় পঁচিশ থেকে ছাব্বিশ বা তিরিশ প্লাস এরকম জমা হয়েছে আজকে ফ্যামিলি ভিসা। এটা ছিল ফ্যামিলি ভিসার আপডেট। এরপর আজকে নতুন জমার একটা চমক দেখেছি আমি আজকে, যে ভিডিওটি আমার ডিলিট করে দিয়েছে শুধুমাত্র ওই ভিডিওটি থাকার কারণেই। আপনার একই মালিকের প্রায় ষোলো থেকে মানে বিশ জনের কম হবে না, একই মালিকের যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং একসাথে তারা আজকে জমা দিতে আসছে, এবং আরেক মালিকের আমি পাঁচজন দেখেছি তারা একসাথে জমা দিতে আসছে। সম্ভবত সব কয়টাই রাগুসা শহরের তাদের নলস্থা দুই হাজার চব্বিশ সালের মার্চের যে নলস্থা, এই নলস্থা তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পেয়েছে। আমি তাদের সাথে কথা বলতে চেয়েছিলাম, তারা কথা বলে নাই, খুব দ্রুত গতিতে চলে গেছে। আর একটা সমস্যা হলো, এখন কোনো ভিডিও কালেকশন করতে গেলে আসলে অনেকে দিতে চায় না, অনেক ধরনের মন্তব্য করে বা তারা কথা বলতে চায় না ভিডিও করতে চাইলে, তাই অনেক ফুটেজ আপনাদের আমি দেখাতে পারি না। তারপরেও যতটুকু ফুটেজ আছে, যেমন আজকে একটা ভিসা পেয়েছি, ওই ভাই দেখাতে চেয়েছে, এক ভাই আমার সাথে একটা ছোটোখাটো ইন্টারভিউ দিয়েছে। যাই হোক, এই হচ্ছে ভিএফএস গ্লোবালের অবস্থা। এখন বলি আজকে নতুন অ্যাপয়েন্টমেন্টধারী যারা, তারা আজকে তো প্রায় তিরিশের কম হবে না আমার দেখা আর কি, তিরিশের অধিক হবে, তারা আজকে জমা দিয়েছে। এবং পুরাতন পাসপোর্ট যারা রিটার্ন পেয়েছিল এবং রিটার্ন পেয়ে তারা জমা দিয়েছে প্রায় আজকে সাত আট জনের মতন। এবং আজকে ভিসার পরিমাণটা মোটামুটি আলহামদুলিল্লাহ বলা যায় যে অন্যান্য দিনের তুলনায়, অন্যান্য দিনে তো ওয়ার্ক ভিসা দেখাই মানে খুব কম দেখা গিয়েছে, সেই হিসাবে আজকে ওয়ার্ক ভিসাই পেয়েছে প্রায় বিশের অধিক হবে, যা আমি মোটামুটি চোখে দেখেছি। মানে ভিসা দেখতে দেয় না, কিন্তু তারা যে ভিসা পেয়েছে তাদের সাথে কথা বলেছি, এরকম প্রায় আলহামদুলিল্লাহ বিশের অধিক হবে। আর আজকে রিজেক্ট দেখেছি একই মালিকের তিনজন, তারা দুই হাজার চব্বিশের মেতে সম্ভবত জমা ছিল, মে হ্যাঁ মেতে জমা ছিল, তারা আজকে তিনজন রিজেক্ট খেয়েছে। তবে একটি বিষয় দেখলাম, রিজেক্টের যে কাগজগুলা যারা রিজেক্ট খাচ্ছে তাদেরকে এক প্রকার নীল জাতীয় কাগজের খাম, এই খামে তাদেরকে ডেলিভারি দেওয়া হচ্ছে, এবং যারা ভিসা পাচ্ছে তাদেরকে সেই গ্রিন কালারের যে সবুজ ফাইলগুলো আমরা জমা দিয়েছিলাম দুই হাজার তেইশে এবং চব্বিশে যারা জমা দিয়েছিলাম, তারা ওই ফাইলগুলোর ভিতরে ভিসা যারা পাচ্ছে সবাই ওই ফাইলগুলোতে পাচ্ছে। আর রিজেক্টগুলো ওই যে নীল জাতীয় কাগজের খামগুলোর ভিতরে দিচ্ছে। এবং রিজেক্টও আজকে মোটামুটি সাত আটজন আমি দেখেছি, ওই এক মালিকের তিনজন সহকারে। আর কিছু আরেক ভাই আমার সাবস্ক্রাইবার, উনি একটি আমাকে প্রশ্ন করেছিল, উনি প্রায় চার মাস যাবৎ রিটার্ন এনে জমা দিয়েছিল, কিন্তু এখন তো ওনার কোনো খবর নেই। আমি ওনার উদ্দেশ্যে বলবো, আপনাকে ঢাকা ভিএফএস গ্লোবালে আপনার কাগজটি নিয়ে আপনি অবশ্যই যোগাযোগ করেন যে আপনার আসলে কি সমস্যা। হ্যাঁ, আপনি ওইখানে গেলে আপনার একটা সমাধান হয়ে যাবে। আপনি বসে না থেকে আপনি অবশ্যই ওইখানে যাবেন এবং আপনি ঢাকা ভিএফএস গ্লোবালে আপনি আপনার কাগজটা দেখে আপনার সমস্যার কথা বলবেন। আর নতুন অ্যাপয়েন্টমেন্ট সম্ভবত হয়তোবা যেহেতু এতগুলো অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সেহেতু অ্যাপয়েন্টমেন্ট কম বেশি টুকটাক দিচ্ছে। আমরা যাদের মালিক সঠিক আছে ইনশাল্লাহ তারা অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাব। আর ভাই সবচেয়ে বড় কথা হলো ভিসাগুলো পাচ্ছে রাগুসা শহরের এবং সিসিলিয়া শহরের ভিসাগুলো হচ্ছে, কিন্তু আমি অন্য অন্য কোনো শহরের কোনো ভিসা আমি দেখতে পাচ্ছি না, কারণ রোম, ভেনিস, নেপোলি এগুলো কোনো শহরের কোনো ভিসা নেই, শুধুমাত্র রাগুসা আর সিসিলিয়া শহরের ভিসাগুলো আপনার দেখা যাচ্ছে এখন। ভাই এটাই ছিল আজকে আমার কাছে ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেট। ধন্যবাদ।